আপনারা জানেন আমাদের যে ভারত জাতীয় পার্টির যে প্রোগ্রাম হচ্ছে আজকে পথসভা, এটা হচ্ছে এসআর আর হচ্ছে সিএ নিয়ে। শাসক দল থেকে যেভাবে এসআর আর সিএ নিয়ে যে অপপ্রচার করছে তার প্রতিবাদে আমাদের এই পথসভাটা আজকে এখানে করা হয়েছে। এখানে পথসভা উপস্থিত আছেন আমাদের জেলার নেতৃত্ব, আমাদের মণ্ডলের নেতৃত্ব এবং ওয়ার্ডের সাধারণ কর্মী প্রত্যেকে এখানে উপস্থিত আছে। মূলত পথসভাটা এসআর নিয়ে মানুষকে যে ভুলভাল বুঝাচ্ছে তৃণমূলরা, সেগুলো মানুষের কাছে ক্লিয়ার করে দেওয়া যে এসআর করলে মানুষের কি সুবিধা আছে, সিএ করলে মানুষের কি সুবিধা পাবে, এটা বোঝানোর জন্যই আজকে আমাদের এই মিছিলটা এখানে করা হয়েছে, পথসভাটা করা হয়েছে। তার জন্যই তো আজকে আমাদের পালপাড়া এখানে মানুষের যাতে যে শাসক দল যে ভুলভ্রান্তিটা বুঝাচ্ছে, মানুষের মনে যে ভয়টা দেখাচ্ছে, এই ভয়টা যাতে তাদের না থাকে এবং এই ভয়টা ভাঙানোর জন্যই আমরা এই প্রোগ্রামটা এখানে করছি। সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে যে এসআইআর এবং সিএএ করলে মানুষের যে সুবিধা হবে, যে তৃণমূলরা ভয় দেখাচ্ছে তার ভয় পাওয়ার কোনো কারণ নেই। জাতীয় নির্বাচন কমিশনের কোনোদিন কোনো দলের হয় না, এটা সুপ্রিম কোর্টের আন্ডারে থাকে। তার সুতরাং এটা আমাদের কোনো পার্টিরই না। এটা যতদিন এই সমস্যা না মিটবে, আমাদের চাকদায় যে 21টা ওয়ার্ড আছে, আমরা 21টা ওয়ার্ডে পথসভা করে করে আমরা লোককে বুঝাবো। এটা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির কাজ। আমার নাম আশিস বণিক, চাকদা শহর মন্ডল 4-এর প্রেসিডেন্ট।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর এখানকার পশ্চিমবঙ্গের অনেক খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, শান্ত হয়ে যান, সাবধান হয়ে যান। 2026 হচ্ছে, তৃণমূল এই বাংলা থেকে উৎখাত করবে বিজেপি।
বিষয়ে বিল পাশ হওয়া সেটা রাষ্ট্রপতি এবং রাজ্যসভায় পাশ হয়েছে। উনি যখনই এসআইআর নির্বাচন কমিশন এটা আমাদের রাজ্য থেকে 28 লক্ষ ভোটার বাদ দিয়ে এসআইআর হয়, তাহলে এই রাজ্য থেকে 1 কোটির উপরে ভোটার বাদ যাবে যারা 4টা থেকে 6টার মধ্যে এই তৃণমূলের পক্ষে ভোট দিয়ে থাকে। তাহলে তারা এবং সমস্ত তৈরি করে দিচ্ছে এবং তাদের ভোট দিচ্ছে। তার জন্য এই ভোটারের জন্য এসআইআর ওনাদের জন্য অত্যন্ত বিপদ।
আর এখানকার জেহাদিরা কি করলো? ওই ওয়াকফ আন্দোলনের নামে মুর্শিদাবাদ, ধুলিয়ান, সামশেরগঞ্জ একের পর এক হিন্দু বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।